নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত বছর এমন বর্ষায় তাদের প্রেমের শুরু। এবার এমন বর্ষণ মুখরিত দিনেই শুভ পরিণয়ে আবদ্ধ হলেন শোভন গঙ্গোপাধ্যায় ও সোহিনী সরকার। দক্ষিণ 24 পরগনার এক রাজবাড়িতেই আইনি মতে বিয়ে সারলেন সোহিনী শোভন। 14ই জুলাই ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের নিয়ে সেখানে পৌঁছে যান তারা। অবশেষে 15ই জুলাই চারহাত এক হলো টলিপাড়ার চর্চিত এই যুগলের। বিয়েতে সাবেক সাজেই ধরা দেবেন সোহিনী, জানা গিয়েছিল এমনটাই। গয়না, শাড়ি, রূপটান শিল্পী সব কিছুই ঠিক করাই ছিল আগে থেকে। সেই মতো একেবারে বাঙালি সাজে বিশেষ দিনে সাজলেন সোহিনী। ধুতি পাঞ্জাবিতে দেখা গেল শোভনকে। সম্প্রতি মুক্তি পেয়েছে সোহিনীর ছবি অথৈ। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে সহ অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য জানিয়েছিলেন, অথৈ হিট হলে হয়তো বিয়ে করতে পারেন সোহিনী। অনির্বাণের ঠেলে দেওয়া বল হেসেই জালে জড়ান অভিনেত্রী। তার হাসিতে স্পষ্ট হয়ে যায় সবটা। যদিও সরাসরি বিয়ে নিয়ে কোনো মন্তব্যই কখনো করেননি নায়িকা। খানিক যেন জল্পনা জিইয়ে রাখতেই চেয়েছিলেন সোহিনী। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।